নিভে গেল রাজনৈতিক এক উজ্জ্বল নক্ষত্র, চিরতরে থমকে গেল আপসহীন এক দীর্ঘ লড়াই। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং BNP chairperson Begum Khaleda Zia আর নেই। রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় বেগম খালেদা জিয়ার অবদানে অবিস্মরণীয়। 1982 সালে রাজনৈতিক সংকট মুহূর্তে দলের হাল থেকে শুরু করে 1991 সালে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে সংসদীয় গণতন্ত্র পুনরুদ্ধার তার ভূমিকা ছিল অনগণ্য। তিনবারের প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করে তিনি নারী শিক্ষা, তৃণমূল উন্নয়ন এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন। গণতন্ত্রের প্রশ্নে তিনি ছিলেন এক আজীবন আপসহীন। কারাবরণ থেকে শুরু করে দীর্ঘ রাজনৈতিক জীবনেও বহু ঘাত প্রতিঘাত সহ্য করে তিনি তার আদর্শ থেকে বিচ্যুত হন নাই। তার প্রয়াণে কেবল একটি দল নয়, বরং বাংলাদেশ হারালো একজন অভিভাবক, যিনি কোটি মানুষের দেশনেত্রী হিসেবে স্থান করে নিয়েছিলেন। আজকের বাংলাদেশের মানুষ হারালো একজন গণতন্ত্র প্রেমিক, একজন বাংলাদেশি প্রেমিক, একজন এই মাতৃভূমি প্রেমিক, যার অবদান অবিস্মরণীয়। সেই নেত্রী, যেই নেত্রী কোনো গণতন্ত্রের জন্য আপোষ করে নাই, তিনি ছিলেন গণতন্ত্রপ্রেমী। এই বাংলাদেশের মানুষের যিনি সংকটের সময় হাল ধরে এই দেশকে উন্নয়নের অগ্রযাত্রা এগিয়ে নিয়ে গেছিলেন এবং এই দেশের মানুষের ভালোবাসায় আপ্লুত হয়ে তিনি এই বাংলাদেশ ছেড়ে কোথাও যান নাই। যে সময় তত্ত্বাবধায়ক সরকারের সময় এক হামলা মামলা এবং শেখ হাসিনার সময় যেই নির্যাতনের শিকার হয়েছে, তাকে কারাবরণ করতে হয়েছে এবং তাকে তার নিজের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তিনি সেই নিজের বাড়িতে থাকতে পারেন নাই। তবুও তিনি সেই শেখ হাসিনার সাথে এবং তৎকালীন যে সরকার ছিল তাদের সাথে কখনো আপোষ করে নাই এবং তাকে বলা হয়েছিল যে আপনার ছেলে মেয়েকে নিয়ে আপনি দেশের বাইরে চলে যান, আপনার দেশে রাজনীতি করতে হবে না, সুখে সংসারে থাকবেন। কিন্তু তিনি একটা কথাই বলেছেন, এদেশের মাটি আমার, এদেশের মানুষ আমার, এদেশ আমার, যদি মরতে হয় আমি এদেশেই মরব, এদেশের মানুষের কাছেই থাকবো, এদেশের মানুষের ভালোবাসায় থাকবো। আজকে সেই প্রধানমন্ত্রী যে আজকের যে বাংলাদেশের সংকট, আজকে যেই ইউনূস সরকার গ্রহণ করার পর থেকেই বাংলাদেশের রাজনৈতিক একটা বিশৃঙ্খলা সৃষ্টি এবং যেই সংকট তৈরি হয়েছে, সেই সংকটে কিন্তু এই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অতি প্রয়োজন ছিল।
কিন্তু তিনি আর আমাদের মাঝে থাকতে পারলেন না, সেই গণতন্ত্রের দৃশ্য দেখে যেতে পারলেন না। কিছুদিন আগে যখন তার খুব সংকট অবস্থায় ছিল, এভারকেয়ার হাসপাতালে ভর্তির পর দল মত নির্বিশেষে সমগ্র বাংলাদেশের মানুষের কাছে তিনি একজন প্রিয় নেত্রী হিসেবে পরিচিত লাভ করেছেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। যার এত ভালোবাসা, দল মত নির্বিশেষে কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, প্রত্যেকটা মানুষ তার ভালোবাসা আপ্লুত হয়েছে। তার যে ভালোবাসা, তার যে কথাবার্তা, সেটা কিন্তু মানুষের আবেগে কাজ করেছে, মানুষের ভালোবাসা উৎফুল্ল হয়েছে। তিনি একটা কথা বলেছিলেন, তারেক রহমান এই বাংলাদেশে আসবেন, কোটি কোটি মানুষ তাকে বরণ করবে। সেই তারেক রহমান বাংলাদেশে আসছেন, ঠিক ওই কোটি কোটি মানুষ তাকে বরণ করেছে। তার যে কথা সেটাও কিন্তু প্রমাণিত হয়েছে। সেই কোটি কোটি মানুষ তাকে বরণ করলো, কিন্তু তিনি দেখতে পারলেন না। তিনি যেই গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছেন, সেই গণতন্ত্র আজকে ফিরে চলে আসছে। সেই গণতন্ত্রের লড়াই সংগ্রাম হচ্ছে ফেব্রুয়ারি মাসে। হয়তো তিনি সেই গণতন্ত্র দেখতে পারলেন না। তিনি যেইগুলোর জন্য লড়াই করেছেন, তিনি এই বাংলাদেশের উন্নয়নের জন্য লড়াই করেছেন, হয়তো সেই বাংলাদেশ তার যে চাওয়া পাওয়া তা তিনি দেখতে পারলেন না। আমরা এমন একটা দেশপ্রেমিক নেত্রী আমাদের মাঝে আরও আসবে কিনা সেটাও খুব সে আসবে কিনা সেটাও কিন্তু একটা বলা যায়। এমন একজন দেশপ্রেমিক নেত্রী আমাদের বাংলাদেশে আর ফিরে আসবে কিনা, যিনি জিয়াউর রহমান মারা যাওয়ার পরে যে সংকটের সময় তিনি দেশকে উদ্ধার করেছিলেন, হয়তো এখন যে আবার দেশের সংকট, সেই সংকটেও তিনি বেঁচে থাকলে হয়তো সেই সংকট থেকেও উত্তোলন হয়ে যেত। কিন্তু আজকের তার যে অবদান বাংলাদেশের মানুষ কখনো বলতে পারবে না। আজকে তার যে ভালোবাসা, সেই ভালোবাসা বাংলাদেশের মানুষ একটিও বলতে পারবে না। আজকের যেদিকে যাই সেদিকেই একটা কথাই শোনা যাচ্ছে যে তিনি যেই ভালো একটা প্রধানমন্ত্রী ছিলেন, তার যে দেশপ্রেম ছিল, তার যে ভালোবাসা ছিল এই বাংলাদেশের প্রতি, আমরা মনে হয় বাংলাদেশে এমন আর দেশপ্রেমিক মানুষ পাব না, এমন ভালোবাসার মানুষ আমরা এই বাংলাদেশে আর পাবো না, যিনি এত লড়াই সংগ্রাম করেছেন, এত নির্যাতনের শিকার হয়েছেন, দলের হাল ছাড়িয়ে দেন নাই। তিনি কখনো নিজেকে বিচ্যুত হন নাই এবং নিজেকে সাহস নিয়ে সামনে এগিয়ে যাওয়ার চিন্তা করেছেন। তিনি যখন তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়, তিনি অনেক কান্নাকাটি করেছেন, তবুও সেই শেখ হাসিনা কখনো মায়া মমতা করে তাকে সেই সুযোগ সুবিধা দেয় নাই, কিন্তু হয়তো তিনি আজকে দেশ ছেড়ে চলে গেছেন, শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে চলে গেছেন, কিন্তু তারা তো প্রকৃত মানুষ না। যারা প্রকৃত মানুষ তারা কখনো দেশ ছেড়ে যায় না। আজকের বেগম জিয়া তার প্রমাণ করে গেলেন। তিনি এদেশের মাটিতে থাকতে চান, এদেশের মানুষের ভালোবাসায় থাকতে চান। আমরা মনে করি শুধু বেগম জিয়ার আজীবন এই ভালোবাসা থেকে যাবে। তিনি চলে গেছেন, কিন্তু তার ভালোবাসা বাংলাদেশের মানুষের হৃদয়ের কোণে কোণে একটাই শব্দ থাকবে, তার ভালোবাসা। প্রতিটা জায়গায় তার ভালোবাসায় ছড়িয়ে পড়বে, মুগ্ধতা ছড়িয়ে পড়বে। এই বিদায় শেষ বিদায় নয়। মানুষে বলে যে চিরতরে কিছু বিদায় আছে, যে বিদায় দেওয়ার পরেও সারা বাংলাদেশের মানুষের কোণে কোণে এবং প্রতিটা মানুষের ভালোবাসা, সেই ভালোবাসা আবৃত হয়ে থাকবে, সারা বাংলাদেশে মুগ্ধতা ছড়িয়ে থাকবে। এই যে সংকট অবস্থায় তিনি না ফেরা দেশে চলে গেলেন, তিনি যেগুলোর জন্য এই দেশের জন্য লড়াই করেছেন, যে বিষয়ের জন্য তিনি জীবনকে উৎসর্গ করেছেন, হয়তো তিনি সে বিষয়গুলো দেখতে পারলেন না, হয়তো তিনি সে বিষয়গুলোর সাথে থাকতে পারলেন না। আমরা মনে করি যে এই যে বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।